গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে ঈদের জন্য স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি সেমই কাস্টার্ড ডেজার্ট। তো বন্ধুরা, সকলকে জানাই ঈদ মোবারক। আজকে এই পবিত্র ঈদ আপনাদের খুব সকলের ভালো কাটুক এই বলে আজকের রেসিপি শুরু করছি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এই ঈদের ডেজার্টটা আমি কি করে রেডি করছি এবার চটপট দেখে নেওয়া যাক। তাহলে আপনারাও সকাল সকাল কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ডেজার্টটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ সিমুই। আমার ঘরে এটাই ছিল, আমি এই সিমুই ইউজ করছি, আপনারা ভাজা সিমুইও ইউজ করতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে 1 লিটার দুধ, ভালো করে জাল দিয়ে রেখেছি দেখুন। আর এখানে কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, আর লাগবে ঘি, আর কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, এলাচ আর ড্রাই কোকোনাট আমি স্লাইস করে নিয়েছি। এটা মার্কেটে কিন্তু অ্যাভেলেবল, আমি বাড়িতে স্লাইস করে কেটে নিয়েছি। আর লাগবে চিনি। তো বন্ধুরা, প্রথমেই কড়াইতে আমি পরিমাণ অনুযায়ী ঘি দিয়ে নিচ্ছি, কারণ আমি ড্রাই ফ্রুটসগুলোকে একটুখানি ফ্রাই করে নেব, তার জন্য পরিমাণ অনুযায়ী ঘি দিয়ে নিলাম। এবার ঘিটা ভালো করে গরম হয়ে গেছে, এবার কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা আমি এখানে গোটা রেখেছি, আপনারা চাইলে ব্রোকেন কাজু বাদাম যেগুলো পাওয়া যায় মার্কেটে সেটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কোকোনাট, অর্থাৎ ড্রাই কোকোনাটের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। তো ওই 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার ড্রাই ফ্রুটসগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি কিন্তু টোটাল রান্নাটা ঘিতেই করব। তো দেখুন, কড়াইতে আমি আবারও একটু ঘি দিয়ে নিচ্ছি। এই রান্নাটা যেহেতু ঈদ স্পেশাল রান্না, তাই জন্য কিন্তু একটু দরাজ হাতে ঘিটা দিতে হবে। তো দেখুন, ঘিটা গরম করে নিলাম। এবার 1.5 কাপ সিমইটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে সিমইটাকে একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সিমইটাকে কিন্তু আমি ওই 5-6 মিনিট একটু ফ্রাই করে নিয়েছি। এবার জাল দিয়ে রাখা 1 লিটার দুধ আমি দিয়ে দিচ্ছি। আর দুধটাই কিন্তু খুব সুন্দর করে আমি ঘন করে নিয়েছিলাম। তো দেখুন, এবার আমি ভালোভাবে সিমইটাকে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে ঈদ, তো ঈদের দিনে তো প্রত্যেকের বাড়িতেই ভালো মন্দ রান্না হয়। আর আমার চ্যানেলে কিন্তু ঈদ স্পেশাল অনেক রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে জাল দিয়ে নিচ্ছি দেখুন, আর কন্টিনিউ কিন্তু নেড়ে যাচ্ছি আমি। এবার ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু খুব চটজলদি আপনারা বাড়িতে রেডি করে ফেলতে পারবেন। খুব একটা বেশি সময় কিন্তু লাগে না, কিন্তু খেতে হয় জাস্ট অসাধারণ।
তো বন্ধুরা, সিমইটা একদিকে রেডি হচ্ছে, অর্থাৎ সেদ্ধ হচ্ছে, আর একদিকে আমি একটুখানি দুধ একটা বাটিতে রেখেছিলাম ওই হাফ কাপ মতন। তার মধ্যে আমি 2 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার দিয়ে নিলাম। দিয়ে ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেন কাস্টার্ড পাউডারের কোনো লাম্প না থাকে। খুব ভালো করে কিন্তু কাস্টার্ড পাউডারটা দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি। তো বন্ধুরা, আপনারা দেখুন সিমুইটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দুধের মধ্যে গুলে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডার দেওয়াতে কি হবে, খুব সুন্দর একটা কালার আসবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে আর খুব সুন্দর একটা স্মেলও আসে। তো দেখুন, কাস্টার্ড পাউডারটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এইবার আমি সবশেষে দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ কাপ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন, আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ততটা পরিমাণ দেবেন। তো চিনিটা দিয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু সিমই কাস্টার্ড ডেজার্ট আমার তৈরি হয়ে গেছে। এইবার জাস্ট ফ্লেভারের জন্য ওপর থেকে ইলাইচি পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় থাকব। আবারও সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো করে আজকের এই ঈদের দিনটা আপনারা কাটান নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। এবার আমি গ্যাসটাকে অফ করে এই ঈদ স্পেশাল রেসিপি ডেজার্টটাকে সার্ভ করব। আজকের রেসিপি Eid special simui custard dessert আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।